আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে 2 এবং 3 BHK apartment. মাত্র 1 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র 1 লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে 03341903330, 8617877725, 9333107047।
কুড়ির ঘর নামটা বদল করে রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলনে বিজেপি। সবজির অস্বাভাবিক মূল্যবৃদ্ধি রুখতে ব্যর্থ রাজ্য সরকার। সবজি কিনতে হিমশিম খেতে হচ্ছে গরিব আর মধ্যবিত্ত মানুষদের। এই অভিযোগ তুলে রবিবার সকালে দুর্গাপুরে মুচিপাড়া সবজি বাজার জুড়ে প্রতিবাদে নামল দুর্গাপুরের বিজেপি কর্মী সমর্থকেরা। গলায় সবজির মালা আর সাইনবোর্ডে কুড়ির ঘর নামটা বদল করে প্রতিবাদ করতে দেখা যায়। সেই সাইনবোর্ডে লেখা, 20 এক্কে পাউচ, 20 দুগুণে আলু, 9 কুড়ি মটরশুঁটি, 20 দশেতে মুরগি সহ অন্যান্য। বর্ধমান দুর্গাপুরে বিজেপি সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, যেভাবে দিনের পর দিন সবজির মূল্য বেড়েই চলেছে যে সবজি আর খেতে পারছে না। সবজি এতটাই মূল্যবান হয়ে গেছে, সবজিকে গলায় পরতে হচ্ছে। এইভাবে মূল্যবৃদ্ধি হচ্ছে ফড়েদের আর মজুতদারদের দাপটে। কিন্তু সবজির মূল্য কমাতে ব্যর্থ রাজ্য সরকার। তারই প্রতিবাদে আজকে আমরা গলায় সবজির মালা আর কুড়ির ঘরের নামটা বদলে সবজির অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কথা তুলে ধরেছি। দ্রুত ব্যবস্থা যদি রাজ্য সরকার না নেয়, তাহলে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটারও হুমকি দেন।
জেলা ভারতীয় জনতা পার্টির ডাকে দুর্গাপুরের সমস্ত নেতৃত্বরা একজোট হয়ে, কর্মী কার্যকর্তারা একজোট হয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি মুচিপাড়া বাজারে। সবজির যেভাবে প্রতিনিয়ত মূল্যবৃদ্ধি হচ্ছে, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেগুন থেকে শুরু করে পটল থেকে শুরু করে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠছে। সাধারণ মানুষ আজকে সবজি বাজারে একটা থলে নিয়ে গেলে 1000 টাকা হাজার বাজারে নিয়ে গেলেও থলি ভর্তি হচ্ছে না। সাধারণ মানুষ যাবে কোথায়? মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বড় বড় কথা বলছেন, বলছেন টাস্ক ফোর্স তৈরি করেছি, বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডারে 1200 টাকা দিচ্ছেন আর 40 টাকা করে আলু। 30 দিন যদি একটা গরিব পরিবারের মানুষ 1 কিলো করে আলু কিনে, তাহলে হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারে 1200 টাকা শেষ। আমরা তাই বলছি যে আজকে সবজিরা এত মূল্যবান হয়ে গেছে যে তাদের আজকে আর পাতে নয়, তাদের স্থান হয়েছে গলায়।
সবজিরা আজ মূল্যবান, তারা আজ পাতে নয় গলায় স্থান। তাই আমাদের নেতৃত্ব কার্যকর্তারা সবজির মালা গলায় পরে আজকে মুচিপাড়া বাজারে আমরা প্রতীকী প্রতিবাদ জানাচ্ছি। পরের রবিবার আমাদের দুর্গাপুর পশ্চিম 3 নম্বর মণ্ডল, সেখানে মণ্ডল সভাপতি রূপম লাউ আছেন, তাদের নেতৃত্বে ওখানে আমরা সেন মার্কেটে সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত আমরা ওখানে অবস্থান বিক্ষোভ করব সেন মার্কেটও।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, PUBLIC TIMES.